আসসালামু আলাইকুম। আমরা আজকে Article নিয়ে আলোচনা করতেছি। Article প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ডেফিনিট Article আর একটা হচ্ছে ইনডিফিনিট Article. ডেফিনিট আর্টিকেলের মধ্যে পড়ে দি এবং ইনডিফিনিট Article ক্ষেত্রে পড়ে হচ্ছে ‘a এবং ‘an। ডেফিনিট বলতে নির্দিষ্ট করে কোনো কিছুকে বুঝাইতে সেক্ষেত্রে দিটা বসবে, এবং অনির্দিষ্ট করে যদি কোনো নাউনকে বোঝায় সেক্ষেত্রে ‘a এবং ‘an বসবে। আমি যদি দেখি এখানে I saw a cat, আমি একটি বিড়াল দেখেছিলাম। আমি এই ক্যাট, এই নাউনটার আগে একটা Article বসছে, সেটা হচ্ছে এ। আমি একটা বিড়াল দেখেছিলাম, আমি নির্দিষ্ট করে বলি না যে কোন বিড়ালটা দেখেছিলাম, তো এটা একটা অনির্দিষ্ট ওয়ার্ড নাউন, সেক্ষেত্রে আমি এ বসাইছি। এবং এরপর সেন্টেন্সে দেখা যাচ্ছে দি ক্যাট ওয়াজ ব্ল্যাক। এখানে দেখেন ক্যাটের আগে কিন্তু আমি দি বসাইছি, কারণ আমি যে বিড়ালটা দেখেছিলাম আমি ওই বিড়ালটাকে নির্দিষ্ট করে বলছি, যার কারণে দি ক্যাট ওয়াজ ব্ল্যাক মানে ওই বিড়ালটি কালো ছিল, এটা বুঝাইছে। এখন দেখেন ‘a এবং ‘an এই দুইটা ওয়ার্ডের ক্ষেত্রে আমরা ‘a কখন বসাবো, ‘an কখন বসাবো। এক্ষেত্রে আমরা একটা ভুল, আমাদের সবচাইতে বেশি ভুল হয়ে থাকে, সেটা আমরা আজকে ক্লিয়ারিফাই করে দেব। আমাদের এখন দেখেন ‘a এবং ‘an এটা তো ইনডিফিনিট Article। এখন ‘a এবং ‘an এই দুটো ওয়ার্ডের ক্ষেত্রে আমি ‘a কখন বসাবো এবং ‘an কখন বসাবো সেটা আমাকে আজকে জানতে হবে। খেয়াল করি, আমরা সবাই জানি কি ‘an বসে হচ্ছে কোনো ওয়ার্ডের শুরুতে যদি vowel থাকে, বাট এটা ভুল। ‘An তখনই বসবে যখন কোনো একটা ওয়ার্ড ভাওয়েলের মতো সাউন্ড করবে। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখলে এই জিনিসটা আমরা ক্লিয়ার হয়ে নিব। ফার্স্ট আমরা ‘an অ্যাপল, একটা আপেল। এই অ্যাপল ওয়ার্ডটা শুরু হয়েছে কি দিয়ে? এ দিয়ে, ঠিক আছে। But it sounds like apple এর মতোই উচ্চারণ করতেছে, এন্ড একটা ভাওয়েলের মতোই উচ্চারণ করতেছে, যার কারণে আমি ‘an বসাতে পারছি। সেকেন্ডটা দেখি ‘an অরেঞ্জ। এই অরেঞ্জ ওয়ার্ডটা it sounds like vowel, এটা ভাওয়েলের মতোই উচ্চারণ করতেছে, যার কারণে আমি ‘an বসাইছি। বাট থার্ড ওয়ানটা, এই তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারে ‘an hour, এই ওয়ার্ডটা কি কোনো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে? না, এটা ভাওয়েল দিয়ে শুরু হয়নি, এটা শুরু হয়েছে একটা কনসোনেন্ট দিয়ে, এইচ, এইচ একটা কনসোনেন্ট। কিন্তু আমি যখন আওয়ারটা উচ্চারণ করতেছি এইচটা লুকায়িত হয়ে যাচ্ছে, এটাকে আমি উচ্চারণ করতেছি না, আমি উচ্চারণ করতেছি আওয়ার, যেটা একটা ভাওয়েলের মতো সাউন্ড হচ্ছে, যার কারণে আমাকে An বসানো লাগছে এখানে। তার মানে যদিও কনসোনেন্ট দিয়ে শুরু হইলো একটা ওয়ার্ড, আমি An বসাতে পারবো তখনই যখন ওই ওয়ার্ডটা ভাওয়েলের মতোই সাউন্ড করবে। লাস্টেরটা দেখেন, An honest man, একজন সৎ লোকের কথা বলতেছে। তাহলে এখানে আমি কিন্তু এটা এইচ দিয়ে শুরু হয়েছে বা সাউন্ডস করতেছে ইটস ও এর মতো, যার কারণে আমাকে An বসানো লাগছে। An honest, ও এর মতো সাউন্ড করতেছে, যার কারণে আমি An বসাইছি। এখন ঠিক সেম ভাবে একটা কনসোনেন্টের আগে আমরা জানি সাধারণত হচ্ছে এ বসে কনসোনেন্টের আগে। খেয়াল করেন, এ বয়, যেহেতু বি ও ওয়াই দিয়ে শুরু হয়েছে, বি দিয়ে শুরু হয়েছে, বয়টা কনসোনেন্ট আছে, সেজন্য আমি এ বসাইছি। আবার এ পেন, পি দিয়ে শুরু হয়েছে, কনসোনেন্ট মতো সাউন্ড করতেছে, যার কারণে পি বসাইছি। বাট 3 নাম্বারে দেখেন, এ ইউনিফর্ম, এখানে কি কোনো কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে? না, এটা শুরু হয়েছে ইউ দিয়ে, ইউটা তো ভাওয়েল, বাট আমি এ কেন বসাইছি? এ বসানোর কারণ হচ্ছে এটা সাউন্ডসটা করতেছে কনসোনেন্টের মতো, এটা সাউন্ডটা কনসোনেন্টের মতো, যেমন you, uniform, Y O U, Y your মতো সাউন্ড করতেছে, যার কারণে আমি এখানে এ বসানো লাগছে আমার। এ ইউনিভার্সিটি, এখানেও এ বসাইছি, যদিও ওয়ার্ডটা শুরু হয়েছে একটা ভাওয়েল দিয়ে, তারপরও আমি এ বসাইছি, কারণ হচ্ছে ইউনিভার্সিটিতে ইউটা ওয়াই your মতো সাউন্ড করতেছে, যার কারণে আমাকে এ বসানো লাগছে। তার মানে কনক্লুশন এটাই দাঁড়ালো যে, তার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে শুধুমাত্র ভাওয়েল দিয়ে কোনো ওয়ার্ড শুরু হইলেই তার আগে An বসবে না, আমাকে উচ্চারণটা দেখতে হবে, উচ্চারণটা আসলে কিসের মতো হচ্ছে, এটা কি ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে নাকি কনসোনেন্টের মতো। আমার উচ্চারণটা যদি ভাওয়েলের মতো হয়, আমি অবশ্যই ওই ওয়ার্ডটার আগে An বসাবো। আর যদি আমার সাউন্ডস, আমি যে ওয়ার্ডটার সাউন্ড, আমার সাউন্ডসটা যদি কনসোনেন্টের মতো শোনায়, আমি যে স্পেসিফিক যে ওয়ার্ডটা উচ্চারণ করতেছি আমি, সেটা যদি প্রথমেই কনসোনেন্টের মতো শোনাই, আমাকে অবশ্য এ বসাইতে হবে, আমি An বসাইতে পারবো। Thank you very much. সালাম আলাইকুম।